প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকে শবে বরাত, এর কারণে দর্শক বাজার গরম, বিশেষ করে আলুর বাজারটা একটু দাম বেশি। তো বুঝতেইছেন, কালকে শবে বরাত, মানুষ মাংসের সাথে খাবে আলু, এর জন্য আলু সবাই কিনতেছে, এর জন্য আলুর দামটা একটু বেশি। আর দর্শক, খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড এই পাইকারি বাজার থেকে আপনাদের আজকে আপডেট জানিয়ে দেব আলু, মরিচ, পেঁয়াজ, এবং সাথেই থাকবেন। এবং আজকে আমার একটা দর্শক চুই ঝালের ভিডিও করেছি, আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওটাও আপনারা দেখে আসতে পারেন। এবং এই তৌফিকিয়া বাণিজ্য ভাণ্ডার থেকে এই ধরনের আলু আপনারা পাইকারি দামে কিনে নিতে পারবেন। ধন্যবাদ, সাথেই থাকবেন।
রাজশাহী ডায়মন্ড আলু।
রাজশাহীর ডায়মন্ড আলু দর্শক, রাজশাহীর ডায়মন্ড আলু 16 টাকা করে যাচ্ছে। বস্তা ধরে নিলেও একই দাম না?
না, খুচরো তো বেশি না, বস্তা ধরে
ও আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না, পাইকারি দাম, বস্তা ধরে নিতে হবে। 16 টাকা কেজি রাজশাহীর ডায়মন্ড আলু।
আর রসুন হলো 110।
এইগুলো না, এটা কিন্তু দর্শক ভালো রসুন, 110 টাকা কেজি।
গোয়ালন্দ রসুন,
গোয়ালন্দর না, রাজবাড়ি গোয়ালন্দর। আর এইটা কত করে রসুন? কত করে?
ওই একই দাম।
এইটা পাবনার রসুন দর্শক, এটা 120 টাকা। এটা কিন্তু একদম খুবই সবচাইতে ভালো রসুন এটা, হ্যাঁ, বড় বড় রসুন। আর এই পেঁয়াজ এটা কত করে ভাই?
এটা ফরিদপুরের স্পেশাল পেঁয়াজ,
কত করে এগুলো?
ওগুলো বিক্রি করে 38 টাকা কেজি।
38 টাকা কেজি দর্শক। এ কিন্তু এক সাইজের পেঁয়াজ, ভালো পেঁয়াজ, এইটা 38 টাকা কেজি। ওইগুলো একই দাম না? ও একই পেঁয়াজ। আচ্ছা, আর এই যে এইগুলো কত করে লাল আলু? এটা
জয়পুরের লাল 15 টাকা কেজি।
দর্শক জয়পুরের লাল আলু 15 টাকা কেজি দর্শক। এবং এরকম আপনারা বস্তা বস্তা আলু পেতে হইলে তৌফিকিয়া বাণিজ্য ভাণ্ডারে চলে আসবেন। এবং এখন কিন্তু সময় আপনাদের বিজনেস করা, বাড়িতে কিন্তু বসে থাকার সময় নাই। সামনে আসতেছে শবে বরাত এবং রমজানও চলে আসতেছে।
তো আপনারা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারেন, আলু, পেঁয়াজ, রসুন এইগুলোর ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, 72 টাকা দেবে, 72 টাকা, 70 টাকা কম দেবে কেন? ব্যবসা আছে না কেন?
দর্শক, পাইকারি বাজারে কিন্তু সীমিত বাড়েছে আলুর দাম, কিন্তু খুচরা বাজারে কীরকম আছে ভাই জানেন নাকি? খুচরো বাজার জানেন না? না, এইটা কিন্তু দর্শক খুচরো বাজারে
নর্মালটা কেনেন, ভালোটা কেনা দরকার নাই, নর্মালটা কিনতে
22 থেকে 25 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আজকে কয়খান হবে?
এটা হচ্ছে বগুড়ার হাইব্রিড 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
দর্শক, আজকের বাজার দর 30 টাকা কেজি মাত্র বগুড়ার হাইব্রিড। কিন্তু মনে হচ্ছে না হাইব্রিড। এই মরিচটাও কিন্তু ভালো, কারণ এইটা ওই এক ধরনের মরিচ আছে যে আপনার না, হ্যাঁ ঝাল নেই এবং এইটা সিদ্ধ হয় না সহজে।
না, এটা আবার হাইব্রিড মরিচ না, মোটে ঝাল নেই। ওটা আবার সিলাহাটি মরিচ, সিলাহাটি দাম কম।
হ্যাঁ, সিলাহাটির মরিচ না, চিলাহাটির মরিচ।
ওটা সিলাহাটির মরিচ, চিলাহাটি।
কিন্তু এই মরিচটা ভালো আছে দর্শক।
এটা ভালো। হ্যাঁ,
আপনারা কিন্তু আপনাদের ইয়ের নামটা জানো কি?
যমুনা ভান্ডার,
যমুনা ভান্ডার থেকে এই ধরনের মরিচ, আলু কিন্তু পাইকারি দামে কিনে নিয়ে যেতে পারবেন দর্শক।
বগুড়ারই, বগুড়ারই।
বগুড়ার না, বগুড়ার জিয়া মরিচ 40 টাকা কেজি পাইকারি দামে পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, বগুড়ার
কত?
17 টাকা 18 টাকা,
17-18 টাকা কেজি, মানে 5 কেজিও বিক্রি করেন।
আর বস্তা কাটা 15-16। জি, বস্তা কাটা 15-16।
আর বস্তা ও 15-16 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, ফুল এইগুলো 25 থেকে 30 টাকা কেজি। তো বুঝতেই পারতেছেন আপনারা, এখানে অনেক কুল আছে এবং দামও কিন্তু কম আছে। এবং এইগুলোর কিন্তু একই দাম এইটারও না, আর ওইগুলো কিন্তু কম আছে
এটাও একই দাম। হ্যাঁ, ওগুলো দাম কম, ও 15-20,
15-20 টাকা করে।
1-2 কেজি বেচা যাবে না, ওই 1-2 কেজি বেচলে।
আজকে টমেটোর দাম একটু বাড়তি, কালকে শবে বরাত, এর জন্য সবাই খাবে সালাদ, এর জন্য দাম একটু বাড়তি দর্শক, 8-10 টাকা কেজি।